প্রেম জিনিসটা পরিচালকের সাথে কেন হতে হবে কেন, এটা একটু আমাকে প্লিজ কেউ ক্লিয়ার করেন।
হবে না কেন?
হবে না কেন? হবে না কেন?
আমি তো ব্যক্তি জীবনে অন্য কারোর সাথেও প্রেমে থাকতে পারি।
আচ্ছা, এই যে সবাই বলছে পরিচালকের সঙ্গে আপনার প্রেম, গুঞ্জন কি সত্য?
আচ্ছা, আমি একটু জানতে চাই আসলে প্রেম জিনিসটা পরিচালকের সাথে কেন হতে হবে কেন, এটা একটু আমাকে প্লিজ কেউ ক্লিয়ার করেন।
হবে না কেন?
হবে না কেন? হবে না কেন?
আমি তো ব্যক্তি জীবনে অন্য কারোর সাথেও প্রেমে থাকতে পারি, রাইট? থাকতেই তো পারি। তো সেই জায়গায় একজন পার্টিকুলার পরিচালকের সাথে, এটা আমার ফার্স্ট মুভি এবং তার ফার্স্ট মুভি দেখে যে আমরা দুইজনেই প্রেমের মধ্যে বসে থাকবো এরকম আসলে না, কিছুই হয়নি। আমরা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের মাধ্যমে আসলে শুটিংটা করেছি। শুধু আমি আর পরিচালক না, ইমনের ব্যাপারেও আমি সেম কথা বলবো এবং আইরিনের ব্যাপারেও আমি সেম কথা বলবো।
কিন্তু আইরিন আপু তো বলেছে যে এখানে আপনাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে।
আইরিন এটা কোথায় বলেছে এটা আমি জানি না। প্রথমত আইরিন যদি বলেও থাকে সেই ব্যাপারে আসলে আইরিনের কথাটা না শুনে আমি একটা ফিডব্যাক আমার মতো দিয়ে দিতে পারি না। তবে হ্যাঁ প্লিজ।
আচ্ছা আচ্ছা মোমো, আমি আমি একটু জানতে চাই, যেটা হচ্ছে শুটিং এর সময় আইরিনের সঙ্গে কোনো রেশারেশি বা কোনো অন্য ধরনের মনোমালিন্য হয়েছিল কিনা আপনার?
জি, না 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 একদমই না। কারণ আমার আইরিনের সাথে সম্ভবত ম্যাক্সিমাম তিনটা কি চারটা সিন আমি আর আইরিন একসাথে শুট করেছি। ম্যাক্সিমাম দেখা গেছে ইভেন আইরিন হয়তো চার দিন আগেই লটটা স্টার্ট করেছে, আমি চার দিন পরে গিয়ে জয়েন করেছি, দুই দিনের লট তারপর শেষ। সো এই জায়গা থেকে আইরিনের সাথে রেশারেশি না, এটা যদি আইরিন কোথাও বলে থাকে আমি জানি না, হয়তো আপনারা বুঝতে ভুল করেছেন।
কোন
আইরিনের সাথে আমার খুব ভালো সম্পর্ক শুটিং এর সময় ছিল, এখনো আছে। এই।